বীরভূমে বিজেপি নেতা কর্মীদের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিলেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। গত শনিবার সিউড়ির প্রশাসনিক ভবনে ডেপুটেশন জমা দিতে গিয়ে বিজেপির কর্মীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ও ব্যানারে কালি লাগিয়ে দেয়। এই ঘটনায় গোটা জেলা জুড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়ায়। ঘটনার তীব্র নিন্দা জানিয়ে তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলার কোর কমিটির নির্দেশে গতকাল সোমবার বিকেলে নানুর বিধানসভার অন্তর্গত কীর্ণাহারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক বিশাল প্রতিবাদ ও ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। এই ধিক্কার মিছিলের নেতৃত্ব দেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। মিছিল শেষে সভামঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তিনি বিস্ফোরক মন্তব্য করেন। কাজল শেখ বলেন, গত শনিবার জেলা পরিষদ বন্ধ থাকার কারণে আমি সিউড়িতে উপস্থিত থাকতে পারিনি। যদি দিনটা শনিবার না হয়ে সোমবার, বুধবার কিংবা শুক্রবার হতো তাহলে ওদের বুকে লাথি মেরে বুকের হাড় ভেঙে দিতাম। এই মন্তব্যের মাধ্যমে বিজেপি নেতাকর্মীদের উদ্দেশ্যে সরাসরি হুঁশিয়ারি দেন সভাধিপতি। তার এই বক্তব্য ঘিরে জেলা জুড়ে ছড়িয়েছে চাঞ্চল্য।
দেখুন, আপনাদের জানা আছে, গত পরশু দিন বীরভূম জেলায় বিজেপির একটা ডেপুটেশন ছিল সিউড়িতে, কিন্তু সেখানে তারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা, যিনি পিছিয়ে পড়া বাংলা পিছিয়ে পড়া বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে গেছেন, তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন। তারই প্রতিবাদে আমাদের বীরভূম জেলা কোর কমিটির সিদ্ধান্ত মতো বীরভূম জেলার প্রত্যেকটি ব্লক এবং মিউনিসিপ্যালিটি এরিয়ায় আজ প্রতিবাদ মিছিল হচ্ছে। সেই মিছিলে আমাদের নানুর ব্লকে বিধায়ক থেকে শুরু করে ব্লক সভাপতি, পঞ্চায়েত সভাপতি এবং আমরা যারা মামাটি মানুষের সৈনিক আছি, আমরা যারা মায়েরা বোনেরা সকলে মিলিত হয়েছি, কাঁধে কাঁধ মিলিয়ে পায়ে পা মিলিয়ে আর কিন্না বাজারটা প্রদক্ষিণ করলাম। সঙ্গে সঙ্গে একথা বলে রাখি, সেই দিন সেই দিনটা ছিল শনিবার। সেই দিনটা যদি শনিবার না হয়ে মঙ্গলবার হতো কিংবা বুধবার হতো কিংবা শুক্রবার হতো, তা যে বন্ধু ওখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করেছেন, তার উদ্দেশ্যে একটাই কথা বলবো, যদি কাজল শেখ ওখানে প্রেজেন্ট থাকতো তোমার বুকে লেতিয়ে বুকের হাড়গুলো ভেঙে দিতাম আমি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের হাসি ফুটিয়েছে, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে এক ছাতা তলে রেখেছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে তুমি কালিমালিপ্ত করতে চাইছো। যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার তোমার বাড়ির মা বোনরা পরিষেবা নিচ্ছে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন, সেই পরিষেবাগুলো তুমি নিচ্ছ, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করবে, এটা কোনো সময়ের জন্য বীরভূম জেলার মানুষ তথা আমরা মেনে নেব না।
আপনি কি আধুনিক পদ্ধতিতে বিউটি পার্লারে প্রশিক্ষণ নিয়ে একজন দক্ষ বিউটি এক্সপার্ট হতে চান? তাহলে চলে আসুন I S O certified M Beauty Parlour and Training সেন্টারে। এখানে অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে professional pro bridal makeup course, professional advance hairstyle course, professional nail art and extension কোর্সের যাবতীয় বেসিক টু অ্যাডভান্স বিউটিশিয়ানের কোর্সের সাথে মহিলাদের রূপচর্চার যাবতীয় কাজ শেখানো হয় এবং কোর্স শেষে সার্টিফিকেট প্রদান করা হয়। শুধু তাই নয়, আমাদের নতুন সংযোজন পুরুষ ও মহিলাদের একমাত্র সেলুন টপ ইউনিসেক্স সেলুনস, যেখানে আপনি ও আপনার পরিবারের সকলেই আসতে পারেন নিজেকে সুন্দর করার জন্য। এছাড়াও এখানে ছেলে ও মেয়ে সকল নৃত্যপ্রেমীদের জন্য সমস্ত রকম ওয়েস্টার্ন ও ক্লাসিক্যাল ডান্সও শেখানো হয়, যার নাম নৃত্যালয়। পরীক্ষা দেওয়া ও সার্টিফিকেটের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা M Beauty Parlour and Training Centre, Pritinagar এক নম্বর রাস্তা, শিবালয় ভবনের নিচে, পায়রাডাঙ্গা, নদিয়া। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে।